Napa, Napa Extend, Napa Extra, Napa Rapid, Napa Doll, Napa one, বাজারে এত এত Napa, কোনটি কি কাজ করে, কিভাবে মনে রাখবেন এবং কখন কোনটি ব্যবহার করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Saima বৃষ্টি, একজন ফার্মাসিস্ট। আজ আপনাদের জানাবো খুবই কমন একটি মেডিসিন নিয়ে, যেটা হচ্ছে Napa. প্রথমে কথা বলবো প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম নিয়ে, যা আমরা শুধু Napa অথবা প্লেন Napa বলে থাকি। এটি দুটি উপায়ে কাজ করে। এক, দেহের তাপমাত্রা কমাতে এবং দুই, বেদনানাশক বা পেন কিলার হিসেবে। মনে করেন কারো খুব জ্বর এসেছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে, তবে হাত পায়ে বা শরীরে কোনো ব্যথা নেই, তবে সেক্ষেত্রে প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর প্রয়োজন মতো যদি জ্বর থাকে এক থেকে দুটি ট্যাবলেট খাওয়া যেতে পারে। যেহেতু Napa five hundred milli immediate release অর্থাৎ দ্রুত রিলিজ হয়, তাই এটি আমাদের বডিতে খুব অল্প সময়ের জন্য থাকে এবং অল্প সময় ধরেই কাজ করে এবং এর প্লাজমা হাফ লাইফ হচ্ছে এক থেকে দুই ঘন্টা। তাই একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় আটটি ট্যাবলেট পর্যন্ত খেতে পারে, তবে কোনোভাবে আটটি ট্যাবলেটের বেশি নয়। এখন কথা বলবো প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম নিয়ে, যাকে আমরা Napa Extend বলে থাকি। এই যে নামের শেষে এক্সটেন্ড, এ থেকে বোঝা যায় এটি একটি এক্সটেন্ডেড রিলিজ ওষুধ, অর্থাৎ আমাদের বডিতে গিয়ে এটি আস্তে আস্তে রিলিজ হয়। প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের চেয়ে এটি অনেক আস্তে আস্তে কাজ করে এবং অনেকক্ষণ ধরে কাজ করে। এটি একবার খেলে আমাদের শরীরে আট ঘন্টা পর্যন্ত কাজ করে এবং এর প্লাজমা হাফ লাইফ হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা। যেহেতু এটি আমাদের শরীরে আট ঘন্টা পর্যন্ত কাজ করে, তাই দিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় ছয়টির বেশি ওষুধ খাওয়া যাবে না। এখন কথা বলবো napa rapid নিয়ে। napa rapid এমন একটি প্রযুক্তিতে তৈরি যা নর্মাল প্যারাসিটামলের মতো ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম দিয়েই তৈরি, কিন্তু এটি খাওয়ার পর পরই আমাদের পাকস্থলীতে গিয়ে ভেঙে যায় দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই এবং রক্তে মিশে যায় এবং খুবই দ্রুত কাজ করা শুরু করে। বলা হয়ে থাকে এটি সাধারণ Napa বা প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের চেয়ে পাঁচ গুণ বেশি কাজ করতে পারে এবং এর ডোজ সাধারণ নাপার মতোই, তবে এটি দ্রুত জ্বর বা ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। কারো শরীরে জ্বরের পাশাপাশি যদি প্রচন্ড ব্যথা থাকে, সেক্ষেত্রে কোনো রকম পেন কিলার যেমন ডাইক্লোফেনাক বা ন্যাপ্রোজেন এসবের পরিবর্তে প্যারাসিটামলের ডোজ বাড়িয়ে দিলেই হয়, অর্থাৎ দুটি করে প্যারাসিটামল খেলেই জ্বর বা ব্যথা ভালো হয়ে যাবে। আবার Napa one, যেখানে এক হাজার মিলিগ্রাম প্যারাসিটামল রয়েছে, এটিও জ্বর বা ব্যথা কমাতে ব্যবহার করা যেতে পারে, তবে কোনোভাবেই যেন প্যারাসিটামলের ওভারডোজ না হয়। এছাড়া কারো যদি গায়ে জ্বর, হাত পায়ে ব্যথা এবং ক্লান্তি ভাব লাগে, সেক্ষেত্রে napa extra ব্যবহার করা যেতে পারে, কেননা এতে ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম রয়েছে প্যারাসিটামল এবং সিক্সটি ফাইভ মিলিগ্রাম রয়েছে ক্যাফেইন।
এই ক্যাফেইনের কাজ হচ্ছে অ্যালার্টনেস বাড়ানো, টায়ার্ডনেস কমানো এবং ব্রেনকে স্টিমুলেট করা। এছাড়া এই ক্যাফেইন প্যারাসিটামলের কাজ করার ক্ষমতাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, অর্থাৎ প্যারাসিটামল জ্বর কমাতে সাহায্য করে, অন্যদিকে ক্যাফেইন মাথা ব্যথা, শরীরের ম্যাচম্যাচে ভাব কমাতে সাহায্য করে। এই ওষুধটি কোনোভাবেই ছয়টির বেশি ব্যবহার করা যাবে না, কারণ ক্যাফেইনের এফডিএ রেকমেন্ডেড ডোজ হচ্ছে ফোর হান্ড্রেড মিলিগ্রাম। এখন কথা বলি Napa Doll নিয়ে, যেখানে তিনশো পঁচাত্তর মিলি প্যারাসিটামল এবং সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলি ট্রামাডল রয়েছে। এই ট্রামাডল হচ্ছে একটি ওপিওয়েড অ্যানালজেসিক, যা আমাদের ব্রেনে গিয়ে ব্যথা কমাতে সাহায্য করে। তাই তীব্র ব্যথা কমাতে এই প্যারাসিটামল এবং ট্রামাডের কম্বিনেশনটা ব্যবহার করা যেতে পারে, যাকে আমরা সাধারণত Napa Doll বলি। তবে জ্বর বা সাধারণ ব্যথা কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে না। এটি ব্যবহার করা হয় সাধারণত অপারেশন পরবর্তী ব্যথা, ইনজুরি, দাঁতে ব্যথা অথবা মাসেল পেন, কিংবা দীর্ঘদিন ধরে যাদের ব্যথা রয়েছে সেই ব্যথা কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। কি Napa নিয়ে যত কনফিউশন ছিল সব দূর করতে পেরেছি তো? Let me know in the comment.